আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center, Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা গততে ইভু ব্লক দেওয়া ছিল। আমার এক মামা আত্মীয় সম্পর্ক, উনিরা আমার এখানে চাকরি টাকরি করে, দেখাশোনা করে, দেখে শুনে উনিরা গাড়িটা সিলেক্ট করে দেখে শুনে চালিয়ে চুলে লিছে। যাই হোক, আপনি এভাবে ভিডিও দেখে দেখে শুনে আসবেন। তো উনির বড় ভাই গাড়িটা কিনে দিল, আপনারা দোয়া করেন ঠিক মতো যাতে চলতে পারে, এটাই সর্বমোট কথা। এনির বড় ভাই এনি যে কোনো চাকরি টাকরি করবি, বেকার তো আর থাকা যায় না। বলেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম। এই গাড়িটা নিলাম, গাড়িটা কন্ডিশন আল্লাহর রহমতে ভালো হয়, আলহামদুলিল্লাহ। গাড়িটা অনেক পছন্দ হয়েছে। তো বড় ভাই গাড়িটা নিয়ে দিলাম, গাড়িটা নিয়ে ব্যবসা বাণিজ্য করবে, চাকরি মাকরি করবে, এই কি। আসসালামু আলাইকুম। থাকেন।
অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। মামা, সবাই তো এইভাবে কথা বলতে পারে। যাই হোক, আর কথা না বলে অনেকের টাইম শর্ট, এটাই সর্বমোট। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।